Try to fight it, but you can't even feel it. Try to deny it.
এই কদিন হলো আমার রুটিনে অ্যাড করেছি, ঘুম থেকে উঠেই একটা বরফের টুকরো নিয়ে কাপড়ের মধ্যে মুড়িয়ে মুখে ঘষি। এইটা করার পর বেশ উপকার পেয়েছি। মুখে যা র্যাশ বেরিয়েছিল আর এত জ্বালা করতো, আমার চোখের নিচের মানে ওই চামড়াটা এমন খসখসে হয়ে গেছিলো সে কি বলবো, এত জ্বালা করতো। তো কি মনে হয়েছে, আমার মনে হলো যে বরফটা ঘষে দেখি তো, বরফ লাগালে তো অনেক উপকার হয়, তো সেই জন্যই লাগানো, আর লাগিয়ে বেশ উপকার পেয়েছি আমি।
But it's coming for someone you love.
আসো আসো, বাবা ঘুম ভেঙেছে? এদিকে রান্না শেষ হয়নি, ওইদিকে ছেলে উঠে গেছে। তোর বাবার যেহেতু ছুটি আছে সেজন্য ওর বাবা ধরবে, এদিকে আমি রান্নাটা সেরে নেব। এখন আমরা ডিম বাঁচাও অভিযানে এসেছি। এই যে পায়রার ডিম পড়েছে। ও সোনা নষ্ট, এটা সোনা নষ্ট। এই দেখো, এই যে নষ্ট। আমাদের দেখো এই ঘরটাও কিন্তু ঢালাই হয়ে গেছে, কালি হয়েছে। ওঠো, ওঠো, ওঠো। বলো হ্যালো। এইখানে এসে শুধু হ্যালো হ্যালো এইসব করে, ইকো হয়। যাও ঘরে যাও। কালি হয়েছে ঢালাই, হাওয়া টাওয়াও নেই, কিচ্ছু নেই। আজ বেশি কিছু রান্না করব না, একটা তরকারিই করছি, কারণ ভোট দিতে যেতে হবে, কত কি টাইম লাগবে জানি না, তো সেই জন্য একটাই করছি। যদি ঠিকঠাকভাবে খায় তো দুপুরেও এটা দিয়েই খাইয়ে দেবো, না হলে নিরামিষ মাছ দিচ্ছি না যেহেতু, সেই জন্য এটা আমরা রাতেও খেতে পারবো। ডিম দিয়ে করছি হলাম গিয়ে পটল আলুর তরকারি, আর ডিম ভেজে দিচ্ছি ওর মধ্যে। এতে তাহলে কি হবে, ও যদি দুপুরে এটা না খায় তাহলে আমি মানে আমরা রাতে খেয়ে নেবো এই তরকারিটা, একটু বেশি করেই করছি। আর আমি যদি এরকম নিরামিষ কিছু করি না, একটু বেশি করেই করি, তাহলে আমরা রাতে রুটি দিয়ে খেয়ে নিতে পারি এটা। তো এইদিকে ডিম টিম ভেজে তরকারি করে নেবো। আর এইদিকে তরকারি করতে করতে কতবার যে বাইরে যেতে হচ্ছে, মানে মাঝে মাঝে এক এক রকম বায়না করে। আজকে বায়না করছে যে আমার কাছেই থাকবে, ওর ড্যাডের কাছে যাবে না। আর এক একদিন বায়না করে আমার কাছে আসবে না, ওর ড্যাডের কাছেই থাকবে। তো এই রকম কোন দিন কি বায়না করবে মানে ও নিজেও হয়তো জানে না যে ওর কোন দিন কি লাগবে। যাই হোক, এত গরম লাগছে না, কোনো রোদ টোদ ওঠেনি কিন্তু মেঘলা হয়ে রয়েছে, এত গরম লাগছে। প্রথমে তো ঠিক করেছিলাম যে দিনের বেলা যাবো না, বিকালের দিকে যাবো ভোট দিতে, কারণ দিনের বেলা গরম হবে। তো এখন দেখছি রোদ নেই, তো ভাবলাম যে এখনই যাব। তবে তোমার দাদাভাই বলছে না বিকালেই যেও। তো এখন দেখা যাক কখন যাওয়া হয়। সে কোন সকালে চা বানিয়েছি, এখন গিয়ে চা খাওয়ার টাইম হয়েছে।
Not the Was I
ওখানে কে? টুকি কি করছে? রিয়ান এসো, পড়ে যাবা। হো, তুমি এই করছো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে? হ্যাঁ, তুমি রং তুলছো?
To deceive her? Can I hide away?
আজ ব্রেকফাস্টে বানিয়েছি কান্দা পোহা। আগে ভাবতাম কান্দা পোহা আবার কী জিনিস, পেঁয়াজ দিয়ে আমি পোহাটা বানাতাম। আজকে ইউটিউব সার্চ করে দেখি, আমি বললাম যে যখন পোহা বানাবো চলো কান্দা পোহা বানাই। ইউটিউব সার্চ করে দেখি পেঁয়াজ দিয়ে বানানোটাকেই বলে কান্দা পোহা। যাই হোক, এইটা বানিয়ে দুজনেই ব্রেকফাস্ট করে নেব। ওই ব্রেকফাস্ট বলতে কি, ওর জন্য আর আলাদা করে কিছু বানাইনি, এইটাই খাইয়ে দিচ্ছি। ও দেখছি বেশ খাচ্ছে, তো সেই জন্য ওকে আর সুজি টুজি দেবো না, কেন কি রোজ সুজি খেতে ওরও হয়তো ভালো লাগে না, কিন্তু ওই বাধ্য হয়ে খেতে হয়। তো নিত্য নতুন জিনিস যদি আমি বানাচ্ছি তাহলে খেতে অসুবিধা কী, তো সেই জন্য ওকেও দিয়ে দিলাম।
Above it all.
আমরা পুরো রেডি হয়ে গেছি এখন ভোট দেওয়ার জন্য, একটু বেরিয়ে পড়েছি। আর আজকে পুরো মেঘ মেঘ হয়ে গেছে। হ্যাঁ, কোন চাবি? এই যে আমার কাছে, এই এটা ভিতরে রাখো না। স্কুটিটা আমার, হ্যাঁ আমি চালাতে পারি না। চলো চলো চলো।
In the silence is conceited.
এখানে এসে পৌঁছেওছি আর বৃষ্টিও শুরু হয়েছে। মাঝে তো ভোট বন্ধ ছিল, তারপরে কারেন্ট আসার পর আবার শুরু হয়েছে। আর এদিকে যা বৃষ্টি হচ্ছে, ভোট দিয়েও বাড়ি যাওয়ার উপায় নেই, মানে তাড়াতাড়ি দিয়েই বা কী লাভ, সেই তো এখানে বসেই থাকতে হবে। এক ঘন্টা মতন বসেছিলাম এখানে, কি করব, ওই ছবি তুলছি, ফোন অ্যালাউ ছিল না, কিন্তু ওই বাইরে নিয়ে বসতে দিচ্ছিল, তো সেই জন্য একটু ভিডিও করছিলাম, কিছু করার তো ছিল না। বাড়ি এসে ছেলেকে খাইয়ে দাইয়ে স্নান দান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এইদিকে আমি এখন স্নান করতে যাব, তার আগে ভাবলাম যে ড্রেসিং টেবিলটা একটু মুছে টুছে নিই, গুছিয়ে নিই। আর এইটা তো আর সাজাগোজা জিনিস রাখার নেই, এটা এখন ছেলের খাবার দাবার রাখার জিনিস হয়ে গেছে, এটা ড্রেসিং টেবিল বলা ভুল এখন। যাই হোক, মুখটা দেখা যায় সেই জন্য ড্রেসিং টেবিল বলতে পারি। এদিকে একটু ধুলো টুলো পড়েছিল, সেই জন্য মুছে নিলাম, অনেকদিন মোছা হয় না, তো অনেকটাই ধুলো পড়েছিল, কাজটাও ধুলো পড়েছিল, এমনি সেইভাবেই কিছু হয়নি, সেই জন্য ন্যাকড়া দিয়ে মুছেছি, তাতেই হয়ে গেছে। আর না হলে কিন্তু ন্যাকড়া দিয়ে মোছা হয় না, ভেজাইনি, শুকনো ন্যাকড়া দিয়েই মুছে নিয়েছি। যাই হোক, এদিকে মোছামুছি আমার ডান, চলো গিয়ে স্নান করে আসি।
Try to fight it, but you can't even feel it. Try to deny it, but it's coming.
বহুদিন পর আজকে একটু ঘুমিয়েছি, এখন বাজে 4:30। ছেলেও এইমাত্র উঠলো, ও না হলে ওই 2:30-র দিকে উঠে যায়, 2:45-র দিকে। আজকে ঘুমিয়েছে, আর ওর সাথে সাথে আমরাও পুরো ঘুমিয়েছি। হেভি, মানে অনেকদিন পর ঘুমিয়েছি, ভীষণ ভালো লাগছে। আর আজকে সারাদিন না সেইভাবে রোদ ওঠেনি, এখন বেশ ভালো রোদ উঠেছে, মানে মিষ্টি মিষ্টি রোদ, বেশ ভালো লাগছে। আর বৃষ্টি হয়েছে তো সেজন্য বেশ আরাম আরাম লাগছে। চলো এখন গিয়ে ভাতটা মেখে নিয়ে আসবো, খাবে এখনো। চলো।
এখন কি বানাচ্ছি বলো তো? গোলা রুটি, চিনি টিনি দিয়ে ছেলে এখন পিঠে খাবে, সেই বায়না ধরেছে, এখন সেটাই এখন বানাচ্ছি। এই অসময় কোথা থেকে পিঠে বানাবো? আটা গুলিয়ে চিনি দিয়ে দিয়েছি, সেটাই খাচ্ছি, দেখাচ্ছি। আমার ছেলে পিঠে খেতে যে কী ভালোবাসে, তোমরা যারা আমার ব্লগ দেখো তারা এতদিনে তো জেনেই গেছো। ও খাবে সাদা সাদা পিঠে, মানে কাঁচি পোড়া। আমি বলছি লাল পিঠে দিলে হবে না? না, ও সাদা সাদা পিঠেই খাবে, কাঁচি পোড়া খাবে না, সাদা সাদাই খাবে। তো আমি বললাম যে আজকে তো হচ্ছে না, তো তুমি লালটাই খাও। এদিকে খেয়ে
হ্যাপি হ্যাপি কিরকম হ্যাপি? খুব হ্যাপি।
অনেকদিন পর আজ একটু সেদ্ধ ভাত খেতে ইচ্ছে করছিলো, সেই জন্য আলু আর পেঁপে দিয়ে ভাত করলাম। ছেলেকে আর রুটি করে দিইনি, ওকেও ভাত খাইয়ে দিয়েছি, মা বাবার জন্য রুটি করেছি, আর আমরা সেদ্ধ ভাত খাবো আজকে।
Try to fight it, but you can't even feel it.
আমি খাবো না।
Try to deny.
এখন বেজে গেছে 10:30 মতন, এখনও ঘুমাইনি। কালকে এক জায়গায় যাবো, যার জন্য ভীষণ এক্সাইটেড। তোমাদের একটু দেখাই, আলনাটা দেখতে পাচ্ছ? বুঝতেই পারছো কোথাও যাবো, কিন্তু কোথায় যাবো সেটা তোমাদের নেক্সট ব্লগে বলবো। আজকে ব্লগটা কন্টিনিউ করবো না, এখানেই এন্ড করে দেবো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।